স্বামীর সাথে যখন বনিবনা হচ্ছিল না, তখন অনেকেই আমাকে বলেছিল একটা বাচ্চা নিতে, বাচ্চা নিলে নাকি সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হায় আফসোস, একটা বাচ্চা নেওয়ার পরে আমার স্বামীর আরও বেশি নষ্ট হয়ে যায়। আমার বয়স এখন ২৫ বছর। আমি একজন গৃহবধূ। আমি আর আমার স্বামী একে অপরকে পছন্দ করতাম। তবে বিয়েটা হয়েছিল আমাদের দুই পরিবারের সম্মতিতেই। ২০১৯ সালে আমাদের বিয়ে হয়। বিয়ের পর প্রথম প্রথম কয়েক মাস আমার স্বামী এবং শ্বশুরবাড়ির সাথে আমার সম্পর্ক খুবই ভালো ছিল। আমাদের বিয়েতে কোনো যৌতুক ছিল না। আমার শ্বশুরবাড়ির মানুষেরা বলেছিল মেয়েকে দিলেই হবে, আমাদের কোনো যৌতুক লাগবে না। কিন্তু কয়েক মাস পরে হঠাৎ করে তাদের আসল চেহারা প্রকাশ পেতে শুরু করলো। আমার স্বামী তার পরিবারের সবার কথা মতো নানান অজুহাতে যৌতুকের জন্য আমার কাছে টাকা চাইতো। আমার পরিবারকে জানানোর পর আমার পরিবার আমার কথা ভেবে তাদের আবদার মেটাতো। কিন্তু দিন যতই যাচ্ছিল তাদের চাহিদা বাড়তে শুরু করলো। শুরুর দিকে আমার স্বামী বলেছিল একটা নতুন ব্যবসা শুরু করবে, যাতে সংসারটা আরও ভালো মতো চলে, তার কিছু টাকার প্রয়োজন। এই কথা বলার পর আমি আমার বাবার বাড়ি থেকে প্রায় ১.৫ লাখ টাকার মতো এনে দেই আমার স্বামীকে। কিন্তু এতেই সে শান্ত হয়নি। এরপর আস্তে আস্তে ১০,০০০, ২০,০০০, ৩০,০০০ এভাবে একটু একটু করে আমার বাবার বাড়ি থেকে অনেক টাকা এনে দিয়েছি। কিন্তু দিন যত যায় টাকা তত দিচ্ছি আর তাদের চাহিদা ততই বাড়ছে। একদিন আমি বাধ্য হয়ে বললাম, আমি আর আমার বাবার বাড়ি থেকে এক টাকাও এনে দিতে পারবো না। ঠিক তখনই আমার উপর অনেক অত্যাচার শুরু করলো। সামান্য ভুলের জন্য সবাই মিলে আমাকে মারধর করত। আমার স্বামী যে আমাকে ভালোবাসতো না তা কিন্তু না, সে ঠিকই আমাকে ভালোবাসতো, কিন্তু টাকার প্রতি তার লোভ ছিল সীমাহীন। ধীরে ধীরে সে নেশা, জুয়া খেলার মতো নানান ধরনের খারাপ কাজে জড়িত হতে থাকে। শুধুমাত্র তার ভালোবাসা আর সংসারটা বাঁচানোর জন্য আমি সব কিছু সহ্য করে থেকে যাই। কিন্তু দিন দিন আমার স্বামী বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হতে থাকে। এরপর আমার শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজন আর বাবার বাড়ির লোকজন সবাই বলে একটা বাচ্চা নাও, বিয়ের ৪ বছর হয়ে গেছে, একটা বাচ্চা নিলে হয়তো বা আমার স্বামী ভালো হয়ে যাবে। হ্যাঁ, আমিও তাই ভেবেছিলাম, বাচ্চা এলে হয়তো বা আমার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন সবাই শুধরে যাবে। কিন্তু তার উল্টোটা হলো। আমি গর্ভবতী হওয়ার পর তার আরও অনেক খারাপ আচরণ করতে লাগলো। তবে আমার স্বামী ভালো ব্যবহার করতে শুরু করলো। আমি ভাবলাম, যাক, বাচ্চা আসার খবরে হয়তো আমার স্বামী ভালো হয়ে গেছে। আমার গর্ভ অবস্থায় কেউ আমাকে যত্ন করেনি, শুধুমাত্র আমার স্বামী একটু সেবা করত, আর ওটাই আমার কাছে অনেক কিছু ছিল। অনেক কষ্টে ৯ মাস কাটিয়ে একটা ছেলে সন্তানের জন্ম দিলাম। সবাই আমার বাচ্চাটাকে অনেক বেশি ভালোবাসতো।
জানি না সেটা লোক দেখানো ছিল নাকি সত্যি। বাচ্চার যখন 2 মাস বয়স হলো, তখন আমার স্বামীর আচরণে আবার পরিবর্তন শুরু হলো। আমি বুঝতে পারলাম না যে সে কেন এমন করছে। একদিন তার ফোনে হঠাৎ করে দেখতে পাই একটা মেয়ের সাথে আপত্তিকর মেসেজ। আমি জানতে পারি সেই মেয়ের সাথে সে পরকীয়ায় জড়িত। ওই মেয়ের স্বামী সন্তান সব কিছু আছে জানার পরেও আমার স্বামী তার সাথে সম্পর্ক করছে। আমি এই বিষয়ে তার সাথে কথা বলতে গেলেই সে আমাকে ধরে মারধর করত। এমনকি আমার শ্বশুরবাড়ির সবাইকে জানানোর পরেও তারা সবাই মুখ বুজে থাকত। পরে আমি আমার বাবার বাড়িতে সব কিছু জানাই, তারা এসে আমাকে বাড়িতে নিয়ে যায়। এরপর আমার শ্বশুরবাড়ির সবাই আমার বাবার বাড়িতে এসে সন্তানের দোহাই দিয়ে সব কিছু ঠিক হয়ে যাবে এই প্রতিশ্রুতি দিয়ে আমাকে নিয়ে যায়। কিন্তু কথায় আছে না, কুকুরের লেজ কখনোই সোজা হয় না। তাদের বাড়িতে ফিরে যাওয়ার 1 মাস পরে আবার সব কিছু ওলটপালট হয়ে গেল। আমার বাচ্চার বয়স এখন 9 মাস। সে বাবা দাদা বলা শুরু করেছে। একটা সময় আমি আবারও জানতে পারি যে আমার স্বামী আবারও অন্য মেয়েদের প্রতি আসক্ত। তাও একটা দুইটা নয়, একাধিক মেয়ের সাথে আমার স্বামীর পরকীয়া চলছে। সে নেশা করে, পরকীয়া করে। সবচাইতে বড় আফসোস, সবচাইতে কষ্ট লাগে যে সব সময় বলে আমার বাচ্চার কোনো দায়িত্ব নিতে পারবে না। আমার কোনো দায়িত্ব না নিলেও কোনো সমস্যা ছিল না,
কিন্তু আমার বাচ্চাটা কি অপরাধ করেছে? আমি এখন আমার বাবার বাড়িতেই আছি। সে বলে, তোমার যদি ডিভোর্স লাগে তুমি নিতে পারো, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এখন আমি কি করব? প্লিজ আমাকে জানাবেন। গল্পটি এক আপুর জীবনের সত্যি কাহিনী। কেমন লাগলো আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।